চাঁদ হইল সাবানোর চাঁদ, এগুলি আমাদের দেশের মানে রুটির চাঁদ বদলান। এই চাঁদ হইল এমন চাঁদ যে চাঁদ আমরা দেশের মানে বাতির চাঁদ বদলান। এই চাঁদ হইল ও চাঁদ যে চাঁদ আমরা দেশের মানে কোন নমাজের রায় বলে না। আমিও তৃণমূল সম্বন্ধে তোলা কই, ই চাঁদকে কই রুটির চাঁদ। হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন কতটা আটারে তিন বার করিয়া এক বার দিয়া বানাইছো রুটি খাইতা। অমর সময় ফকির আইয়া আওয়াজ দিছ, দেওয়ার বাদে তাই তার বার দিলে রুটি সেদিন উপবাস। পরের দিন তিনবার আসলো তো আরো বার দিয়া বানাইছেন রুটি, দেওয়ার বাদে আপনার ও যে জায়গা রুটি বানাইছেন বাসাইয়া এই দিন ওলা আইসা আইয়া দিছ ফকিরে দিলে।
জগগুলো লামাইলাও জগ।
বাদর দিনও বানাইছিল না, ফকিরের দিলে তিন দিন উপবাস। ও পরবর্তীকালে আল্লাহ কোরআন শরীফের মধ্যে আয়াত নাযিল করো, ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا। তারা আল্লাহর মায়া এতিম করছে, মিসকিন করছে, খানি খাবাই। ও এর লাগি আমাদের দেশের মানে কই ইসান রুটির সান রইল বাতির সান। ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবের মধ্যে আলী ইবনে বুরহানুদ্দিন আলবী আল মুলাক্কাব নূরুদ্দিন আলবী রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনচন হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশ করিয়া একদিন তানে খামলা একজনে বেশ করিয়া বাতি জ্বালাইছেন, আস্তা মসজিদ বাতি দিয়ে ভরি লাইছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইছেন, আইয়া দেখছেন, দেখিয়া কইছেন অত বাতি খেয়ে জ্বালাইছে? বলে তমিমে দাড়ির খামলা জ্বালাইছেন। ও হযরত উমরে দোয়া করলেন, নাওয়ারাল্লাহু মারকাদাহু কামা নাওয়ারা বাইতাল্লাহি তাআলা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার খবর দে ওলা ফসা করুন, জেলা আল্লাহর ঘর দে তাই ফসা করুন। ইগু সাবানোর চাঁদ আসলো ও চাঁদ, ওয়া ইউকালু লাহু লাইলাতুল ওয়াকুদ। এর লাগিয়া ই চাঁদ রে হইয়া তখন বাতির চাঁদ।
এখন বাতি জ্বালানি লইয়া একতলা বাজে বাজে কইছেন বের জ্বালানি হইল মকরু, তুই একটু জ্বালাইলে তা জ্বালাইতে পারে। ও গেল বাতি, ও গেল আপনার রুটি, আইল নমাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কোন মানুষে যদি এই রাত শবে বরাতর রাত 100 রাকাত নমাজ পড়ে তো পরওয়ারদিগারে আলমে তারে 30 রাকাত নমাজের বদলা দুজখ থাকি বাঁচাইবা, 30 রাকাত নমাজের বদলা বেহেশত দিবা, 30 রাকাত নমাজের বদলা শয়তানের ফরিব থাকি বাঁচাইবা, আর 10 রাকাত নমাজের বদলা আল্লাহ তার আখিরাতের ঘাট আসান করে দিবা। ও হইয়া থাকলো 100 রাকাত নমাজ। ই নমাজ লইয়া আনা জানিয়া কিছু মেসা বগলে মাতামাতি করুন, কেউ কেউ নিতা আছে হইলে জয়ীফ বার করিয়া যাইও। বাবু সৌমে শাবান ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে এক অধ্যায় রচনা করছেন, অনর মাঝে আনছেন যে মানুষে ইলা পড়িব আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারে ওল্লা দিবা। তাফসিরে কাশাফের মধ্যে দারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহ তাআলা আলাইহি ঘুরে বাটি আনছেন। আর ও 100 রাকাত নামাজ রে লইয়া মাতামাতি করো। কালা তাকি ইবনু সালাহ আন্না লাহা আসলাম মিনাস সুন্নতি, ইমাম তাকি ইবনু সালাহ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমায় এই 100 রাকাত নামাজের আপনার সাবিত আছে সুন্নত দিয়া, অর্থাৎ এই 100 রাকাত নামাজ, এই 100 রাকাত নামাজ সুন্নত দিয়া সাবিত। সুতরাং যারা ইগু মাতো যে 100 রাকাত নমাজ হল্লা হল্লা ও কিতাব ওখান থাকলে বার করি যাইও, ফাইটা গেল কিতাব। ইখান 25 খণ্ড, ইখানোর দাম 9,500 টাকা মূল্য নৌসি। হ্যাঁ, ফাইটা কেন মুসলাজে মারাইটা। এর বাদ মিনহাতুল খালিক আলাল বাহরি রাই কিতাবের নাম আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে হযরত আপনার রাদিয়া হযরত বাহরুর রাইক মিনহাতুল খালিক আলাল বাহরি রাইক কিতাবের মধ্যে আনছেন। ইমাম গজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন এই 100 রাকাত নামাজ আপনার 1000 বার পড়িত, কুল হুয়াল্লাহ দিয়া পড়িত। ওটা নিয়ে মারতে মারতে লাস্টে গিয়া কইছেন ওয়ালা হরজা ফিল আমলে বিহা, এগু দিয়া আমল করতে সময় কোনো জাতীয় কোনো অসুবিধা নাই। সুতরাং 100 রাকাত নামাজ পড়িত। রইল মাত বেঠিনতে করুন কিটা আপনার ই মাস আইয়া হারলে, ই মাস আইয়া হারলে আপনার গড় দুয়ার লেফা খালি ওটা করুন না, বকর চল ওটা করুন না দিও। ও ওটা মাদারিজুন নবুয়ত কিতাব বার করিয়া চাইও শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন আপনার হযরত খালিদ ইবনে মায়দান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও দুজনে এই দিন আইয়া আনলে বেশ করিয়া কিতা করতা, আপনার গোর দুয়ার জালিতা, বিছনাপত্র জালিতা এবং বেশ করিয়া আগর জ্বালাইতা। এর লাগি আগর আমলি মানে এই দিন বেশ করিয়া আগরবাতি জ্বালাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। বড় করে বড় না, অত মানুষ আসতে বড় করে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাত বেশ করিয়া নমাজ পড়িও, আস্থা রাত জাগিয়া থাকিও। হাশিয়াতু তাতাবি আলা মারাকুল বালা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাঈল তাতাবি হানফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, ফাঁস রাত জাগিয়া তাকিয়া ইবাদত করা হইল মুস্তাহাব। এর তাকিয়ে এক রাত হইয়া থাকলো শবে বরাতর রাত। বেশ করে ইরাই জাগিয়া রাখতা, ইরাই যারা জাগিয়া রইবা আস্থা বরস তারার ভাগ্য জাগিয়া রইব, আর ই রাত যারা ঘুমাইবা আস্থা বরস লাগি তারার ভাগ্য ঘুমাই যাইব। বেশ করি পড়িও। এখন রইল মাত মসজিদ নিনা বাড়ি, এক গুরু মেসাবক লেগ নফল নমাজ বাড়িত পড়ো। ওবা বালা করি খেয়াল করিও, দুনিয়ার উপরে তো একেবারে বগর সবর করিয়া মারিয়া গেলা গিয়া বার করিয়া যাইও। আর সাজি আল্লাহ শরীফ তিরমিজি কিতাবর নাম, ওখানোর মধ্যে আনছো না গরম লইয়া থাকলো মসজিদ পড়ি বাড়িত পড়িত, সেনে বালা হইয়া থাকলো বাড়িত নফল নমাজ পড়া। কিন্তু বর্তমানে কইছেন না বাড়ি থাকিয়া মসজিদ বালা ও কারণে বাড়িত যদি পড়ে গিয়া হারলে ফুয়া ফুড়ি সাগা সাগি মুরকা মুরকি বত দরবার আছে নানি, ইটা করতো নমাজ পড়িতে পারতো না, থোড়া খাইতে উঠি যাইব শেষ। মসজিদ হইলা থোড়া খাই থইলে মানে মাতামাতি করবার কইব বাবা উঠো না দুই রেখাত নমাজ পড়ো না উঠতো নানি। এর লাগিয়া মসজিদ আব্বুই রইয়া রইয়া পড়ে কিন্তু ঠাই দিয়া নাই বেমান হলে কথা বুঝছ না। এই যে অহাবি যে গুণ এগুনতে ঠাই গুণ, এগুন জিন্দারও দুশ্মন মুর্দারও দুশ্মন, কথা বুঝছ না। জিন্দারও দুশ্মন মুর্দারও দুশ্মন, লম্বা লম্বা কুর্তা এক গুড়ার মিচ্ছা মিচ্ছা মাথা মুখ ঘুরি নাই খালি ওখান দেখা যায় আর না ও পরিমাণ।
মলকা সাজা নামে এক ব্যক্তি আসলি যে আপনার দাবি করছে ইয়ো ও আল্লাহ ও মলিকা সাজা, তাই ওলা মুখ ঘুরি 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 তো ইগুরে কইতা জুল খেমার রুমালালা। এখন কো রুমালালা নিগুইনতা কইলাম খেনে। ডোনাল্ড ট্রাম্প এগু জিত্তা পাগল এক মানুষ, আমেরিকার প্রেসিডেন্ট, ইগে কইছে কিতা যে আরো দিও আরবর যেটা জায়গা আছে ইটা জায়গার মাঝে তার দামতে কইছে অন্য রিসোর্ট বানাইতো, এর বাদে আরো কিছু জিনিস বানাইতো, মানুষ আইতা পর্যটন কেন্দ্র বানাইতো, টুরিস্ট লজ বানাইতো, আইতা পয়সা রুজি হইতো, হতা হইতো হতা হইতো। ও যে লম্বা কুর্তা আলা সৌদি আরবর এক গো আছে, লাল রুমাল দিয়া বান্ধিয়া ঘুরে আর মাথার মাঝে উক্কান উইসা বান্ধিছে, ওকে $2 বিলিয়ন দিছে, ও হেরো ফিরিবার আরো 1 বিলিয়ন দিছে, $3 বিলিয়ন দিছে। বানাও আন্দাজ হয় রাইন। এটা গাজার গুন্তরে নরম করে। আসলে ইগু মূল হইয়া থাকলো বাদ মানর ভুয়া, ইগুর মা হইয়া থাকলো এহুদি, বাদ ফেটো থাকি বার হইছে, এর লাগে রে যে মূর্খে মরিস এগুর বাচ্চা মরিস খাইনি ও হইল ইগুয়া ইগু হইয়া থাকলো বাদ মানের ফেট থাকি বার হইছে, এহুদির তার মা এহুদি। হে কইছে আমার এহুদি মা লালন পালন করছো, ও এর লাগিয়া হঠাৎ টান টানে সৌদি এহুদি বাই বাই। ও অগুন, ও অগুন তোর সেলা হইলে আমরা দেশের যে গুণ আছে লম্বা লম্বা কুর্তা লাইন, আর আমরার মাঝে খালি আনিয়া আমরা দরবার হারাই দে, ও লম্বা লম্বা কুর্তা লাইন অগুন হইয়া থাকলা অগুন, অগুন তোর বিষ হইয়া থাকলা অগুন। হ্যাঁ, এর লাগি এগুন থাকিয়া সব সময় সরিয়া থাকিও, এগুন তোর ডাল লইও না, এগুন তোর ডাল লইলে মাতিবা মিঠা, তোমারে জায়গা লাগাই দিবা, এটার মা তো হইয়া থাকবো মিঠা। আল্লাহর হাবিবে ফরমায় আখেরি জমানাতে গুরু মানু বাড়াইবা কৌলুহুম কা কৌলিল আম্বিয়া, ইটার মা তো হইয়া থাকলো নবী অগলোর মাতো লাগান মিঠা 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 মাত মাতিবা নবী অগলোর মাতো লাগা। ফেলুহুম কা ফেলিল ফেরানা, ফেরাউনের খামল লাগান হইয়া থাকবো তারার খাম। ও কুলুবুহুম কা কুলুবি জিয়াব, আর ইটার দিল হইয়া থাকবো নেখড়ে বাগর দিগর মতো হিংস্র। আজ পর্যন্ত শুনছনি আলে সুন্নতর মানুষে বা আলিম হলে কোনো আলিমরে অ্যাটাক করতে শুনছিলাই খোল্লা করে না বড় করে কো না, কিন্তু তারা অ্যাটাক করছেন আমার তো খবর করলা, আমার তো খবর করলা। ও হইল কুলুবুহুম কা কুলুবি জিয়াম, ইটার দিল হইয়া থাকলো আপনার নেকড়ে বাগর দিলের মতো হিংস্র।
ইগুনতে কি হুঁশিয়ার রইও, ইগুনতে মাতিবা মিঠা বিঙ্গুলর বাজার লাগান, বার বাজু আতাইতে দেখবা নিমালিশ, আর তল থাকি বারইয়া যদি এক কামড় দি দেতে 7 দিন খাতার তলে রইবা। হ্যাঁ, ওইগুন হইলা ও অগুন। এর লাগি আমরা ইগুন তো দশ চৌকে দেখতাম পারি না, দশ চৌকে দেখতাম পারি না। ইটা নমাজ রোজা ইটা কত বালা, আর খালি পাইলেও খালি নমাজ, তাইও খালি নমাজ। আর তো মিথ্যা মিথ্যা মাত, মানে মিথ্যা মাতে বেশ মান ভাই। হ্যাঁ, ফতহুর রহমান আলা মজহবে আবি হানিফা নোমান কিতাবের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, যেটা মারতেও খান্দি দেন ইগুন হইলা বেঈমান। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আইয়ার বড় খোলা থাকি, হলো আমার সাহেবর উরুস হইল। এরে হলো আল্লাহরে ডাকিল, আল্লাহরে যদি ডাকো তোমার যেসা খান থাকি এক ব্যবস্থা দিব। আমার বাপে 63 বছর মসজিদের কোনো বইয়াও খালি আল্লাহরে ডাকিছে। ও আজ যেন উরুস করিয়া আইছি, এখান হইল বড় গলা। জানকি বাজার হইছে দোকান হইল 3 খান। তোমার ও হলো এখান থেকে কিতা কইল ফাড়র অন হইছে এখান 4 খান, আমার বাড়িতে হইছে এখান 5 খান, আতি খাল এখান হইছে 6 খান। হ্যাঁ, করিমগঞ্জ এখান ওই তারিখ দিছি না, ও 8 খান টোটাল, 8 খান করিমগঞ্জের ওখান লইয়া 8 খান। সেখানে এটা জায়গাও তেন চিনুন না, সব জায়গাও তেন চিনুন না। সেখানে হো আল্লাহরে ডাকিস আনা মাতি আনা লড়িয়া এর লাগি। এখন আর আল্লাহরে ডাকা টুকা কোনটা নাই। এখন হইয়া থাকলো আপনার যা ঘুমাই দিও, মসজিদ যদি থাকো শীতর দিন বেশ হচ্ছে টেপ রেকর্ডারও আপনার আজানকে দিলে তুমি খালি মুড় ঘন্টা দিয়ে ঘুমাও, মানে মন হরবা আজান মোল্লা বাজার, তুমি তো তোমার কাম নেলা। ও জমানা আইছে। তৌবা বেশ করি করি আমরার উপরে মুসিবত আর, আমরার উপরে মুসিবত আর ই মুদি মুষ্টি মরত নাই, আমরা জ্বালানিও শেষ হইত না। কথা বুঝছি?